তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার, তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার। চা কিবা পান ধোয়ায় তোমার খরচা অনেক হয়, একটু খরচ কম করে হাই হও তুমি সদয়। চা কিবা পান ধোয়ায় তোমার খরচা অনেক হয়, একটু খরচ কম করে হাই হও তুমি সদয়। দেখতে পাবে তারা তবে আশা যে বাঁচা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার, তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার। অর্থ আছে আজকে তোমার থাকবে না হয় কাল, আজ খানে কাল ওখানে রয় না তা বহাল। অর্থ আছে আজকে তোমার থাকবে না হয় কাল, আজ খানে কাল ওখানে রয় না তা বহাল। তাদের তোরে দাও বাড়িয়ে সদকা দানের হাত। বানভাসীরা আরো যারা থাকে অনাহার, তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার। ভাগ্য দোষে আজ দুনিয়ার যত অসহায়, কে বা কোথায় সামর্থ্যবান ওদের সহায়। ভাগ্য দোষে আজ দুনিয়ার যত অসহায়, কে বা কোথায় সামর্থ্যবান ওদের সহায়। ওদের প্রতি দান দক্ষিণার খুলো সকল দ্বার। বানভাসীরা আরো যারা থাকে অনাহার, তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার, তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার, তারা পাশে দাঁড়াও, টাকা অঢেল আছে যা। বানভাসীরা আরো যারা থাকে অনাহার।
Islamic Records, শুদ্ধতার আহ্বান।